আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চিকিৎসা বিষয়ক চ্যানেল আল-মদিনা homeo চিকিৎসালয়। এই চ্যানেলের মাধ্যমে আপনাদের রোগ সংক্রান্ত নানা রকম তথ্য বলে দেওয়া হয়, ওষুধ নিয়ে নানা রকম তথ্য বলে দেওয়া হয়। আশা করি আপনারা আপনাদের সমস্যা অনুযায়ী ভিডিওগুলো দেখছেন এবং উপকৃত হচ্ছেন। বন্ধুগণ, বরাবরের মতো চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রোগ নিয়ে, নতুন একটি বিষয় নিয়ে। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করবো, এই বিষয়টি হলো আঙ্গুলে ক্ষত। আঙ্গুলে ক্ষত এই বিষয়টি নিয়ে, যাকে ডাক্তারি ভাষায় বা ইংরেজিতে বলা হয় ulcer on finger. Ulcer on finger, এই সমস্যাটি নিয়ে আমি আজকে আলোচনা করব। তো যাদের আঙ্গুলের মধ্যে ক্ষত রয়েছে, ঘা রয়েছে, তারা এই সমস্যাটি নিয়ে যে ভিডিওটি, এটি দেখবেন। আত্মীয় স্বজন যারা রয়েছে তাদের যদি এই সমস্যা থেকে থাকে তাদের সাথে বেশি বেশি শেয়ার করুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন, যাতে প্রত্যেকটি ভিডিও আমি ছাড়ার সাথে সাথেই আপনারা পেয়ে যান। তো বন্ধুগণ, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আঙ্গুলে ক্ষত, এটি কেন হয়, কি কি কারণে হয়, কি কি লক্ষণ থাকলে বুঝবেন আপনার এই সমস্যা হয়েছে এবং কি কি ওষুধ সেবন করার মাধ্যমে বা কি কি করলে আপনার এই সমস্যাটি কমে যাবে, সে বিষয়ে আমি এখন বিস্তারিত ধারণা দিব। তো আপনারা যাদের এই সমস্যা রয়েছে তারা পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। তো বন্ধুগণ, আমাদের আঙ্গুল হচ্ছে আমাদের শরীরের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। আঙ্গুলের দ্বারা আমরা প্রায় সকল প্রকার কাজই আমরা করে থাকি। কোনো কিছু ধরার ক্ষেত্রে বা হাঁটা চলার ক্ষেত্রে, কোনো জায়গায় যাওয়ার ক্ষেত্রে, কোনো কিছু বহন করার ক্ষেত্রে আমাদের যেই গুরুত্বপূর্ণ অংশটি অত্যন্ত বেশি পরিমাণে কাজ করে থাকে সেটি হলো আমাদের আঙ্গুল। পায়ের আঙ্গুল, হাতের আঙ্গুল, দুটো আঙ্গুলই আমাদের দেহের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। বিশেষ করে ভাত খাওয়ার ক্ষেত্রে আমাদের আঙ্গুল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। খাওয়া দাওয়া খাওয়ার ক্ষেত্রে বা সকল প্রকার কাজের ক্ষেত্রে আঙ্গুলের বিকল্প কোনো অঙ্গ নেই। এর জন্য অত্যন্ত সেন্সিটিভ অঙ্গ হয়ে থাকে আমাদের আঙ্গুল। বন্ধুগণ, আঙ্গুলের নানা কারণে ক্ষত হতে পারে। আঘাতের কারণে বিশেষ করে ক্ষত হয়ে থাকে। আঘাত লাগার কারণে আমাদের স্কিন ফেটে যায়, ফাটার কারণে বেশিরভাগ ক্ষেত্রে সেই স্থানে ক্ষত হতে পারে। তার পাশাপাশি যদি ছিলে যায়, কোনো কারণে ছিলে যায়, ফেটে যায় আঘাতের কারণে, এবং যদি অনেক সময় পোকামাকড় কামড় দেয়, সেক্ষেত্রেও দেখা যায় সেই স্থানটিতে ফুলে যায়, লাল হয়ে যায়, পুঁজ জমে যায়, রক্ত বের হতে দেখা যায় ইত্যাদি নানা রকম উপসর্গ ক্ষতর জন্য হতে পারে। তো বন্ধুগণ, এই লক্ষণগুলো যদি আপনাদের মাঝে থেকে থাকে, আঙ্গুলের মধ্যে যদি আপনারা লক্ষ্য করেন ফুলে গেছে, পুঁজ জমেছে, রক্ত বের হচ্ছে, রক্ত মিশ্রিত পুঁজ বের হচ্ছে, গন্ধ বের হচ্ছে, অত্যন্ত পরিমাণে ব্যথা করছে, ধরা যাচ্ছে না সেই স্থানটিতে, সেক্ষেত্রে আপনারা বুঝে নেবেন যে আপনাদের সেখানে ক্ষতর সৃষ্টি হয়েছে। তো বন্ধুগণ, এইরকম অবস্থা যদি আপনাদের হয়ে থাকে সেক্ষেত্রে তাৎক্ষণিক পর্যায়ে আপনারা বরফ ব্যবহার করবেন, সেই স্থানে ঠান্ডা বরফ ব্যবহার করবেন। এতে করে আপনাদের ব্যথাটা কমে যাবে এবং ক্ষত হওয়ার সম্ভাবনাও কমে যাবে। আঘাত লাগলে প্রথমে আপনারা বরফ ব্যবহার করবেন, হাতের মধ্যে ঠান্ডা বরফ যদি ব্যবহার করেন এই সমস্যাগুলো থেকে আপনারা নিস্তার পাবেন। বন্ধুগণ, এখন আমি আপনাদের লক্ষণের সাথে কিছু ওষুধের কথা বলবো। এই ওষুধগুলো যদি আপনাদের সাথে লক্ষণের সাথে মিলে যায় তাহলে আপনারা সেবন করবেন, আর যদি আপনাদের লক্ষণের সাথে না মিলে তাহলে আপনারা আপনাদের নিকটস্থ homeo চেম্বারে যোগাযোগ করতে পারেন, বা নিচে আমার নাম্বার দেওয়া আছে, এখানে আপনারা যোগাযোগ করার মাধ্যমে আমার থেকেও ওষুধগুলো সংগ্রহ করে খেতে পারেন। পার্সেলের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা ওষুধ সরবরাহ করি, বিদেশেও ওষুধ সরবরাহ করা হয়। কাজে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে ওষুধগুলো নিতে পারেন যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো বন্ধুগণ, আমি প্রথমে যে ওষুধের কথা বলবো এই ওষুধটির নাম হলো অ্যাসিড নাইট 30। অ্যাসিড নাইট 30 এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে আপনাদের যদি আঘাতের ফলে অত্যন্ত পরিমাণে দুর্গন্ধযুক্ত পুঁজ হয়, হলুদাভ পুঁজ হয় এবং পুঁজ থেকে দুর্গন্ধ আসে এবং আপনাদের ওই স্থানটি যদি ফুলে যায়, লাল হয়ে যায়, তাহলে আপনারা এই ওষুধটি সেবন করবেন। এই ওষুধটি আপনারা যারা বড় রয়েছেন 3 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করবেন, আর যারা ছোট রয়েছে 1 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে। বন্ধুগণ, এর পরবর্তীতে যে ওষুধটি রয়েছে এই ওষুধটির নাম হলো কার্বোভেজ 30। কার্বোভেজ 30 এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে আপনাদের যাদের বার্ধক্যজনিত সমস্যা রয়েছে, আপনাদের মধ্যে যারা বয়স্ক রয়েছে তাদের যদি পচনের এই সমস্যা দেখা যায়, বার্ধক্যজনিত কারণে যদি আপনাদের কোনো স্থানে কেটে ছিঁড়ে গেলে যদি সহজে সেই স্থানের ক্ষত না সারে, তাহলে আপনারা এই ওষুধটি সেবন করতে পারেন। এতে দ্রুত আপনাদের ক্ষত কমে যাবে ইনশাআল্লাহ। তো এই ওষুধটি আপনারা যারা বৃদ্ধরা রয়েছেন তারা 3 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে, 3 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে। বন্ধুগণ, এই ওষুধটির পরবর্তীতে আমার কাছে পরবর্তীতে যে ওষুধটির লক্ষ্য যে ওষুধটি রয়েছে এই ওষুধটির নাম হচ্ছে অ্যালিয়াম সিপা 30। এলিয়াম সিপা 30 এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে যারা বেশি টাইট জুতা পরে, যারা বেশি টাইট জুতা পরে বা টাইট হাতের গ্লাভস পরে, বিশেষ করে বাইক চালায় যারা, তাদের মধ্যে যদি এই সমস্যাটি হয়ে থাকে, তাদের যদি আপনার হাতের চামড়া ফেটে এরকম ক্ষতের সৃষ্টি হয়, পায়ে বা হাতে যদি তাদের হয়ে থাকে এরকম সমস্যা, তাহলে সেক্ষেত্রে আপনারা এই ওষুধটি সেবন করতে পারেন। এই ওষুধটি সেবন করলে আপনাদের এই সমস্যা দ্রুত কমে যাবে। তো এই ওষুধটি আপনারা যারা রয়েছেন তাদের যদি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা যারা ছোটরা রয়েছে এক ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে, আর যারা বড় রয়েছে 3 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে ইনশাআল্লাহ। বন্ধুগণ, এর পরবর্তীতে যে ওষুধটি রয়েছে ওষুধটির নাম হলো রাটানহিয়া 30। রাটানহিয়া 30 এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে আপনাদের হাতের চামড়া ফাটবে, হাতের চামড়া ফেটে যাবে বা হাত ফেটে ফেটে যাবে এবং সেখান থেকে অত্যন্ত পরিমাণে জ্বালা যন্ত্রণা করবে, ব্যথা করবে, রক্ত বের হতে পারে, রক্ত মিশ্রিত পুঁজ বের হতে পারে, দুর্গন্ধ থাকবে এবং স্থানটি পানি লাগালে জ্বলবে। সেই হাতে বা পায়ে যদি আপনার পানি লাগে সেক্ষেত্রে অত্যন্ত পরিমাণে জ্বালা পোড়া করবে। এই লক্ষণ যদি থেকে থাকে তাহলে আপনারা ওষুধটি সেবন করবেন। এই ওষুধটি আপনারা যারা ছোট রয়েছেন এক ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে, আর যারা বড় রয়েছে 3 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে। বন্ধুগণ, সর্বশেষ আমার কাছে যে ওষুধটি রয়েছে ওষুধটি হলো একটি বায়োকেমিক ওষুধ। এই ওষুধটির নাম হলো সাইলেশিয়া 12X। সাইলেশিয়া 12X এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে আপনাদের এই সমস্যার যদি কারো হয়ে থাকে, অর্থাৎ হাতে বা পায়ের আঙ্গুলে যদি কারো ক্ষতের সমস্যা হয়ে থাকে, তাহলে আপনারা ওষুধটি সেবন করবেন। এটি সর্বপ্রকার লক্ষণই আপনারা সেবন করতে পারেন বা খেতে পারেন। এটি আপনারা যারা ছোট রয়েছেন দুটি করে বড়ি চাবিয়ে চুষে খাওয়ার পর কুসুম পানি দিয়ে খেতে হবে, আর যারা বড় রয়েছে 4টি করে বড়ি চাবিয়ে চুষে কুসুম পানির সাথে খেতে হবে। এতে করে আপনাদের ক্ষত ধীরে ধীরে ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, আমার কথাগুলো আপনারা আশা করি বুঝতে পেরেছেন, ওষুধগুলো বুঝতে পেরেছেন। তো আপনাদের উপকারে আসলে আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে প্রত্যেকটি ভিডিও আমি ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। এবং আমাদেরকে কমেন্টে জানাবেন আপনাদের কি কি সমস্যা রয়েছে বা কি কি সমস্যা নিয়ে আপনারা ভিডিও দেখতে চান। আমরা ইনশাআল্লাহ ধীরে ধীরে আপনাদের সমস্যা নিয়েও ভিডিও বানাবো এবং আপনাদের যাতে সুবিধা হয় সেদিকে আমরা অবশ্যই লক্ষ্য রাখব। তো বন্ধুগণ, আজকে পর্যন্ত রাখছি। ভালো থাকবেন, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।